করেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর কোরআনের কেমন পাওয়ার, আল্লাহ নিজে বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনে মাজিদের তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন তোমরা চুপ করে কান লাগিয়ে কোরআন শোনো, এতে করে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। আল্লাহু আকবার। তার মানে আজকের মজমায় কোরআনের তেলাওয়াত হয়েছে, আল্লাহর কোরআন বলে এখানে রহমত নাজিল হয়েছে, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই কোরআনের মজমা জান্নাতের বাগান। এবার আমি ওই ছেলেকে জিজ্ঞেস করলাম, যুবক, আমি যদি এখন তোমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেই, আগামীকালকে একাত্তর টেলিভিশন আমার বিরুদ্ধে রিপোর্ট করবে, কারণ বাংলাদেশে একটা সবগুলা শয়তান, একাত্তর টেলিভিশনের যত সাংবাদিক সবগুলা ইসলাম বিদ্বেষী, ধর্মদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ঠিক কিনা বলেন? ওরা সব সময় আলেমদের পিছনে লেগে থাকে, সুপারগুলোর মতো। সুপারগুলোর মতো কি আলেমদের পিছনে লেগে থাকে, যারা হক কথা বলে তাদের পিছনে লেগে থাকে। আজকে অনেক আলেমরা জেলের মধ্যে একাত্তর টেলিভিশন অনেকটাই দায়ী, শুধু মিথ্যা রিপোর্ট করার কারণে, ঠিক কিনা বলেন? আল্লাহ হয় হেদায়েত হোক, নাইলে ওদের ধ্বংস করে দেবে। সম্মানিত হাজিরিন, আমি বললাম, ও যুবক, আমি যদি এখন তোমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেই, আগামীকালকে আমার বিরুদ্ধে টেলিভিশন রিপোর্ট করবে একাত্তর টেলিভিশন। বলে, হুজুর আপনি যাই বলেন না কেন, আমি কালেমা পড়ে মুসলমান হবেই হব। আমি চিন্তা করলাম এই এলাকার যিনি জনপ্রতিনিধি আছে তাকে ফোন করা হোক। তাকে ফোন করা হলো। চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করলাম, ও চেয়ারম্যান সাহেব, একটা ছেলে এসেছে হিন্দু, কালেমা পড়ে মুসলমান হতে চায়। চেয়ারম্যান সাহেব তার বায়োডাটা শোনার পরে বলল, হুজুর আমি এই ছেলেটাকে চিনি, যদি কালেমা পড়ে মুসলমান হতে চায় কালেমা পড়ে মুসলমান বানায় দেন, বাকিটা আমি দেখব। আল্লাহু আকবার। সাথে সাথে যুবকের নাম রাখা হলো আব্দুল্লাহ, কালেমা পড়ে মুসলমান বানায় দিলাম। ও যুবক, আল্লাহর কোরআন এমন এক কিতাব রে বন্ধু, এই কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনে, এই কোরআনের সুর শুনে আজও পর্যন্ত ইউরোপ আমেরিকাতে খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে, ঠিক কিনা বলেন? যে সাহাবীর কথা বলতেছিলাম, সাদ রাদিয়াল্লাহু।